আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশে আমেরিকায় আসলে যে খরচগুলোর কথা মাথায় রাখতে হবে আমি বিস্তারিতভাবে প্রতি ভিডিওতেই বলছি। আপনারা সবগুলো ভিডিও দেখে নেবেন কি কি খরচ হয় আমেরিকায় আসলে, যে খরচগুলোর কথা অবশ্যই প্রতি মাসে আপনার হবে। আজকে আমি আলোচনা করছি মোবাইল খরচ। আমেরিকায় চলতে হলে মোবাইল ব্যবহার করতে হবে। মোবাইল ছাড়া আপনি আমেরিকায় থাকাটা এখন আধুনিক যুগ, কারোরই থাকা সম্ভব না। মোবাইল বিল কত ডলার লাগবে এটা আপনার উপর নির্ভর করে। আপনি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে চাইলে একটু খরচটা বেশি হবে, ফিফটি ডলার হতে পারে। আর আপনি যদি সর্বনিম্ন ব্যবহার করতে চান তাহলে বিশ ডলার হবে। কারণ এটা আপনার উপর নির্ভর করছে আপনি মোবাইলটা কিভাবে ব্যবহার করতে চান। আর এই খরচটাও আপনার খুবই একটা গুরুত্বপূর্ণ খরচ। এখন সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকে, তো সবাই চায় যে ইন্টারনেটটা থাকুক, কারণ স্মার্টফোনের সাহায্যে অনেকে গুরুত্বপূর্ণ কাজ সেরে নেন, যা কম্পিউটার ল্যাপটপে করা লাগে, তো মোবাইলেই করা যায়। আশা করি আপনার মোবাইল খরচ কত কত হতে পারে সেটা আপনারাই সিলেক্ট করবেন যে আমি কোন লাইনটা নিলে আমার সবচেয়ে বেশি সাশ্রয় হয়। তবু এই খরচটাও খুবই একটা গুরুত্বপূর্ণ খরচ, আপনারা মাথায় রাখবেন, কারণ আপনার নিজের পকেট থেকে ব্যয় করতে হবে। আর সংযোগ না থাকলে আপনি বাংলাদেশে কথা বলতে পারবেন না, যদি আপনার নেট না থাকে। কত মিনিট এগুলো থাকতে হলে অবশ্যই একটু ভালো পেমেন্ট করতে হবে মোবাইলে। যারা নতুন আমেরিকা আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মোবাইল ছাড়া আমেরিকায় চলা অসম্ভব। যে কোনো জায়গায় এখন সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকে, এক একজন তো অনেকগুলো ফ্যান ফোন ব্যবহার করে থাকে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।